ধরো ধরো, তুমি ধরো গাছটা। গানটা অফ করো, গান।
গাছটা বোঝানো যাচ্ছে না।
দাঁড়াও, নেবে না, হ্যাঁ।
না, বাড়িতে না, আমরা পিৎজা খেলাম, এবার আরেকটা খাবো।
কোন সেকেন্ড আছে?
হ্যাঁ, মা বাড়ি।
এদিকে দেখা তাই।
মা ফোন ধরলো তো আমার। তোমার উপর রেগে আছে।
গোল টেবিলের পক্ষ থেকে আমি গোল টেবিলের কর্ণধার।
আর 500 গাছ দিলেন, আপনি ব্যক্তিগতভাবে কত গাছ লাগিয়েছেন এখন পর্যন্ত?
আমার অ্যাকচুয়ালি গ্রামের বাড়ি পাত্র সাইডে, সেখানে আমার 15 বিঘে জমির ওপর পুরোটাতেই গাছ লাগানো আছে।
আপনি কি প্রতি বছর গাছ লাগান?
হ্যাঁ, একদম প্রতি বছরই গাছ লাগাই।
কোনো নির্দিষ্ট সংখ্যা আছে প্রতি বছর গাছ লাগানো?
না, সেরকম নির্দিষ্ট সংখ্যা নেই, তবে বিভিন্ন সংস্থার সাথে যুক্ত আছি, সব জায়গাতেই গাছ লাগাই। যেমন লায়ন্স ক্লাব আছে, আমাদের বর্ধমান ফুডিস ক্লাব আছে, নিজে আমাদের একটা বন্ধুর গ্রুপ আছে আগামী সফর বলে। তো এরকম আমরা বিভিন্ন জায়গাতেও গাছ লাগাই। আর আমার নিজের তো গ্রামের বাড়িতে জায়গা আছে যেখানে গাছ লাগানো হয়।
গাছ লাগাতে অনেকেই পারে, তার পরিচর্যা এবং সেটা সঠিক রক্ষণাবেক্ষণ, এটা কি কোনো দায়িত্ব নিয়ে করেন?
একদম, একদম। প্রতি মাসে আমরা গ্রামের বাড়ি যাই এবং বাবা সপ্তাহে সপ্তাহে যায়। আর এইখানে আমাদের তো গাছ লাগানো এবং পরিচর্যা করার জায়গা সেইভাবে নেই। তবে যাদেরকে দেওয়া হয় তাদেরকে এইটুকুই রিকোয়েস্ট করি যেন গাছটাকে বড় করার একটা ভাবনা চিন্তা রাখে তারা। তার জন্যই আমরা 500 গাছের মধ্যে বিভিন্ন রকমের গাছ রেখেছি, যেমন ফুল গাছ রেখেছি, ছোটো গাছ রেখেছি, বড় গাছ, বিভিন্ন রকমের এবং বৃক্ষ জাতীয় গাছও রেখেছি। যার যেমন ইচ্ছা। প্রথমের দিকে আমাদের তো সারাদিন ধরে চলে প্রোগ্রামটা, তো প্রথমের দিকে যারা আসে যেমনভাবে আসে, যারা যাদের নিজের মনের মতো ইচ্ছা তারা নিজের মতো নিতে পারে। যাদের যেমন জায়গা আছে তারা সেরকম হিসাবে লাগায়।
যাদের গাছ দিলেন তাদের গাছটা বাঁচিয়ে রাখার জন্য কি কোনো আবেদন জানালেন যে আপনারা গাছ বাঁচিয়ে রাখুন, বড় করুন?
একদম, আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করেছি তাদেরকে যেন গাছটাকে রক্ষণাবেক্ষণ করে বড় করে তোলে, কারণ গাছ লাগালেই আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে।